আল্লাহ রাসূল বললেন, এই পৃথিবীতে একজন ব্যক্তি যদি দুইটা পাপের সাথে জড়িত থাকে, মাত্র দুটা পাপ, কয়টা পাপ? দুইটা পাপের সাথে যদি কোনো ব্যক্তি জড়িত থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ওই ব্যক্তির চেহারা শুকুরের চেহারা, শুকুর, শুকুর দেখছেন খিনজির, আরবিতে খিনজির বলা হয়, এই খিনজির এবং বানর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এদের চেহারাগুলো এই অবস্থায় উঠাবেন। কারা? পৃথিবীতে কোনো ব্যক্তি যদি দুটো পাপের সাথে জড়িত থাকে, কয়টা পাপ? দুটা। সেই দুটো পাপ কি? লা ইয়াশরাবান্নান নাসু মিন উম্মতি লা খামারা ইয়ামুসসুনাহা বিগাইরি ইসমিহা। আল্লাহ নবী বললেন, অচিরে আমার উম্মতের ভিতরে আমার উম্মতেরা মদ পান করবে। কি পান করবে? মদ পান করবে। এখন মদ তো কোনো ব্যাপার না, মদ তো ওপেন পাওয়া যায়। 18 বছর প্লাস হয়ে গেলে আপনি মদ খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ বললেন মদ আমি হারাম করে দিলাম। রসুল বললেন মদ হারাম করে দিলাম। আল্লাহ নবী বললেন সালাসুন কদ হাররামা আলাইহিমুল জান্নাহ মুদমিরুল খামর ওয়াল আক ওয়াদ দায়ুস আল্লাযী ইকরু ফি আহলিহিল খুবুস। আল্লাহ নবী বললেন তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করেছে, আমিও তাই বললাম। তিন ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার বিশ্বাস ওই তিন ব্যক্তির ভিতরে আপনি এখানে নেই। ওই তিন ব্যক্তির ভিতরে যদি আপনি থাকেন, আল্লাহর নবীর ভাষা অনুযায়ী ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তার প্রথমটা হলো এই, যারা নেশা দ্রব্যের সাথে জড়িত আছে। নেশা বলতে কি বোঝায়? মদ শুধু নেশা নয়, ইয়াবা শুধু নেশা নয়, গাঁজা শুধু নেশা নয়, আফিন শুধু নেশা নয়, গুল শুধু নেশা নয়, তামাক শুধু নেশা নয়, এই জাতীয় যা কিছু রয়েছে সব নেশার অন্তর্ভুক্ত। এখন কেউ বলতে পারে সামান্য এই যে পানের সাথে জর্দা খালি, এটা কুল্লু মুশকিল। মুশকিল শব্দের অর্থ কি? বিকৃতি। মুশকিল শব্দের অর্থ কি? বিকৃতি করে দেওয়া। বিকৃতি বলতে কি? একজন ব্যক্তি যখন দেখবেন যারা মদ পান করে দেখবেন এরকম টলে, তার মানে তার ব্রেন কাঁপে। ব্রেন যখন কাঁপে তখন তার স্বাভাবিক থাকতে পারে না, সেন্স লেন্স হয়ে যায়। তো এখন কোনো ব্যক্তি বলতে পারে আমি তামাকের সাথে পান খাই, তামাকের সাথে যখন আমি পান খাই ওই অবস্থা আমার হয় না। তো ওই অবস্থা যদি আপনাকে অল্প খেলে না হয় তাহলে বেশি খাবেন। যদি 1 গ্রামে অসুবিধা না হয় 2 গ্রাম খাবেন, 2 গ্রামে যদি না হয় 3 গ্রাম খাবেন, 5 গ্রাম খাবেন, 10 গ্রাম খাবেন। 10 গ্রাম খাবার পরে যদি ব্রেনের মুশকিল মানে যদি বিকৃতি ঘটে যায় তাহলে ওটা হারাম। যে জিনিস অল্প খেলে ব্রেন অসুবিধা হয় না, মেলা খেলে অসুবিধা হয়, ওটাও হারাম। ওটা পৃথিবীর কোনো ব্যক্তি হালাল করতে পারবে না। পানের সাথে বলেন আর খুনের সাথে বলেন, আর বাথরুমে যখন যাবে অনেক মুরব্বী আছে যাদের ব্যক্তিত্ব নেই, আমি এদেরকে ব্যক্তিত্ব লাথি মারি। মুসলিমদের ব্যক্তিত্ব এত বেশি ছিল, মুসলিমদের ব্যক্তিত্ব এত মর্যাদা ছিল, কোন সাহাবা যখন কাফেরের পাশ দিয়ে হেঁটে যেত, কাফেররা তাকাই বলতো মুসলিম যাচ্ছে, এর ব্যক্তিত্ব দেখো, এটাই হলো ব্যক্তিত্ব। হযরত ওমর 5000 কিলোমিটার শুয়ে আছেন চাটাইয়ের উপরে চাটাই, যার কোনো নিরাপত্তা নেই।
যার কোনো নিরাপত্তার প্রয়োজন হয় না। চাটার উপরে ওমার শুয়ে আছেন, 5000 কিলোমিটার দূরে তার প্রতিনিধি আছে। ওই প্রতিনিধি ওখানে বসে ভয়ে কোনো অন্যায় করতে পারছে না, ওমার বসে আছেন। এর নাম ব্যক্তিত্ব, এর নাম হলো ব্যক্তিত্ব। আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে গিয়েছে, আপনার মুখে দাঁড়িয়ে আছে মসজিদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে একজন মুসল্লি, আর আপনি যখন বাথরুমে প্রবেশ করেন চুন দিয়ে আর খুনে দিয়ে ডুবে গালের ভিতরে যান, ও গালের ভিতরে ফেরেশতারা বাঁশ ঢোকাই দিবে আপনাকে। শুনে নেন, যে জবান আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা বললেন মানুষের ব্যক্তি ব্যক্তি যে স্বাধীনতা, বাক স্বাধীনতা, আমি আল্লাহ পরিপূর্ণতাকে স্বাধীন করে দিলাম। আমরা শুধু খাই না, এখান থেকে কথাও বলি, উচ্চারণ করি আমরা। এটা চিকিৎসা বিজ্ঞানিকরা প্রমাণ করেছেন, মানুষরা যে জিহ্বা দিয়ে কথা বলে, এই জিহ্বার উপরে আমি আল্লাহ 3000 আলাদা আলাদা স্বাদ দান করেছি, আলাদা আলাদা স্বাদ। এক খাবারের এক স্বাদ, এক মিষ্টির একরকম স্বাদ, এক মাছের একরকম স্বাদ, একটা গোস্তের একরকম স্বাদ। এটি আল্লাহ তাআলা জিহ্বায় দান করেছেন। এই জিহ্বা দিয়ে আমরা কি করি? লিসানুন জিকরুল্লাহ, আল্লাহ জিকির করি আমরা। এই জিহ্বা দিয়ে আমরা কি করি? ওই যে ভাইয়ের গালাগালি করি। এই জিহ্বায় কি করি? খুনি মারি, গুল মারি, বিড়ি মারি। বিড়ির ভিতরে দুইটা জিনিস আছে, একটা হলো দুর্গন্ধ আর একটা হলো আগুন। জাহান্নামের ভিতরে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হলো দুর্গন্ধ, একটা হলো আগুন। পৃথিবীর থেকে কোন মুসলমানের বাচ্চা যেই চেহারাটা আল্লাহ এত সুন্দর করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সৃষ্টি জগতের ভিতরে আল্লাহ সবচেয়ে নৈপুণ্যতা দিয়ে, সবচেয়ে সুন্দর করে আল্লাহ তাআলা সবচেয়ে ভালোবাসা দয়া দিয়ে সৃষ্টি করলেন মানুষের। আর তার ভিতরে মানুষের চেহারাটা, এখানে অতগুলো মহিলা আছে, এতগুলো পুরুষ বেটা ছেলে এখানে আছে, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নেই। এই যে আলাদা আলাদা রূপ আল্লাহ তাআলা দান করলেন, এর ভিতরে আল্লাহর সবচেয়ে বড় একটা বিষয় যে আমরা কথা বলতে পারি। আমার বাড়িতে গাভী আছে, আমার বাড়িতে বকরি আছে, আমার ভিতরে অন্য অন্য প্রাণী আছে, কেউ আজ পর্যন্ত আমার সাথে কথা বলি নাই, আর আমি কথা বলছি, আমার ভাইরা কথা বলছে। শুধু তাই নয়, আল্লাহ ভাষার অলংকার দিয়েছেন। এখানে উর্দুতে কথা বলছে, হিন্দিতে কথা বলছে, আরবিতে কথা বলছে, ইংলিশে কথা বলছে, বাংলাতে কথা বলছে, গুজরাটি, মারাঠি, বিভিন্ন ভাষায় কথা বলতে পারছে। এই যে ভাষার অলংকার আল্লাহ দিলেন কি দিয়ে? জবান দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাস্ট বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি মরে যাওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ এইটুক বলে মরে যেতে পারে, আল্লাহর নবী বললেন তার জন্য আল্লাহ জান্নাত একেবারে পুরাটাই উন্মুক্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারলেন না, মানে সুবহানাল্লাহর সাথে গন্ডগোল আছে নাকি? মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না বলতে বলতে না বলতে বলতে আর জবানে আয় না, মানে খনে মারতে আর গুল মারতে মারতে জবানের 12 বেজে গেছে, এ আর হবে না। তো বলতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন তিন ক্যাটাগরির ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। কয় ক্যাটাগরির ব্যক্তি? তিন ক্যাটাগরির ব্যক্তি। তার এক, মুদমিনুল খমরু, নেশার সাথে যারা জড়িত আছে। এখন থেকে আপনাকে এই মাঠে যারা বসে আছেন, এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আপনাকে। আপনি মুসলমানের বাচ্চা যদি হন, আপনার যদি মুসলিমদের, আমি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ওমারের উত্তরসূরি, ওমার এমন একজন সাহাবা ছিলেন যে পথ দিয়ে ওমার যেতেন শয়তান 40 দিন ভয়তে ও পথে যেত না। আর আমরা যেই এলাকায় থাকি শয়তান চিন্তা করে আল্লাহ আমার এই এলাকায় থেকে লাভ নাই, আমার চেয়ে বড় শয়তানও।
শয়তানের প্রতিনিধি করি এখন আমরা। শয়তান ভয়ে এলাকায় আসে না। শয়তান চিন্তা করে, আল্লাহ আমি তো শয়তান, কিন্তু আমি তো কিভাবে শয়তান, আমার উপরের শয়তানেরাই। কথা বলেন। বলতেছিলাম যে সুন্দর জবান আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, এই জবান দিয়ে আমরা গোল মারি। এখন সিদ্ধান্ত নেন তো দেখি যে আজকের পর থেকে যে জবান আল্লাহ দিয়েছেন, সিগারেট দেব না, বিড়ি দেব না, মদ দিব না, গাঁজা দিব না, বাবা দিব না, ইয়াবা দিব না, কিচ্ছু দিব না, পারবো আমরা কি? ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে, মানে তৌফিক দিলে করবো না, করবো না এরম নাই। যারা খান তারা হাত তোলেন, যারা এই কাজের সাথে জড়িত আছে তারা হাত তোলেন তো দেখি কারা কারা খান। বাবারে, আল্লাহর ওলি নিয়ে বসে আছে যে আমি এখানে, এত বড় আল্লাহর ওলিতে আমি জানতাম না। তার মানে আপনারা এগুলো খান না, তাই তো? যারা খান, সামিয়ানা ওয়া আতানা, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আজকের পর থেকে কাজ করবো না। শুনে নেন, আল্লাহর নবী বললেন দুটি পাপ, পৃথিবীর কোনো মানুষ যদি এই দুটো পাপের সাথে জড়িত থাকে, কিয়ামতের মাঠে আর সুন্দর চেহারা উঠবে না, উঠবে শুয়োরের চেহারা। কার চেহারা? শুয়োর খুব ভালো জিনিস না? শুয়োর ভালো না খারাপ? আল্লাহর নবী বললেন লা ইয়াশরাবান্নান নাসু মিন উম্মতি লা খামরা ইয়ামুসসুনাহা বিগাইরি ইসমিহা। হযরত আবু মুসা আশআরী হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর নবী বললেন আমার উম্মতেরা অচিরেই মদ পান করবে, ইয়ামুসসুহা বিগাইরি ইসমিহা, মদ পান যখন করবে এই মদের নাম দেবে ভিন্ন। আর মদ সবচেয়ে বেশি তারাই পান করবে যারা হবে সমাজের নেতা। সমাজের নেতা কাদেরকে বলা হয়? গরিবের চাল চুরি করবে, গরিবের টিন চুরি করবে, গরিবের হক নষ্ট করে দিবে, রোড ঘাটের টাকা পয়সাগুলো চুরি করে নেবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির সরকারি বাজেট যেগুলো আসবে এগুলো চুরি করে তারা সেখান থেকে নিবে। এই টাকাটা নিয়ে বিদেশের মাটিতে যে মদ পান করবে। আর ওই ব্যক্তি যদি আপনার নেতা হয়, ওই নেতার অনুসরণ যদি আপনি করেন, নির্ঘাত শুনে নেন মিস্টার আবু জেহেলের সাথে আপনার হাসর হবেই হবে। কারণ আপনার আর আমার নেতা পৃথিবীতে একজন নেতা, তিনি হলেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সারা পৃথিবীতে চাইল চোর আমার নেতা হতে পারে না, বলুন ঠিক কিনা? পৃথিবীর কোনো গমসন নেতা, টিনসন নেতা কেমন নেতা? কোনোদিন নেতা হতে পারে না। এটা হলো এক নাম্বার পাপ। যারা এই মজলিসের ভিতরে বসে আছেন, এ পাপের সাথে যারা জড়িত আছেন, এখন সিদ্ধান্ত নেবেন। আল্লাহ নবী বললেন কুল্লু বানি আদম খাত্তাউন ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। এই পৃথিবীতে প্রত্যেক ব্যক্তি পাপী, তার ভিতরে উত্তম পাপী হলো ওরাই পাপ করার পরে বুঝতে পারে পাপ হয়েছে, পাপ করার কারণে সে যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে বলে, আল্লাহ তাআলা পাপ যা করেছি করেছি, আজকের পর থেকে আমি কোনোদিন এ পাপ আর করব না। তিনটা শর্ত থাকবে আপনাকে তওবা করার জন্য। এক, যে পাপটা করেছেন পাপের জন্য আপনাকে অনুশোচনা বোধ করতে হবে। দুই নাম্বার, ওই পাপ কোনোদিন করবেন না, ওয়াদা করতে হবে। আর তিন নাম্বার, আপনাকে ইস্তেগফারগুলা জবান দিয়ে উচ্চারণ করে পড়তে হবে। এই তিনটা সত্য সাপেক্ষে কোনো ব্যক্তি যদি তওবা করে ফিরে দাঁড়াতে পারে, ও ওই দিন যদি মারা যায় আর যদি আর না এক সেকেন্ড বাঁচে, আল্লাহর নবী বললেন লোকটা নির্ঘাত আল্লাহ তাআলার জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সিদ্ধান্ত এখন নিলাম, দুনিয়ার যত নেশাদ্রব্য আছে আজকের পর থেকে আমরা না বলে দিলাম। পারবো তো ইনশাল্লাহ? কথা বলুন, পারবো তো? 2 নাম্বার, ইয়াযিবু আলা রুসিহিম বিল মাআসি ওয়াল মাগনিয়াত। 2 নম্বর পাপ হলো এই, যখন কোন নেতা হয়, নেতা আসে গ্রামে, নেতা যখন আপনার এলাকায় আসবে, আগের থেকে পাতি নেতাদেরকে টেলিফোন করে দিয়ে দেয়। নেতার সম্মান করার জন্য যদি এলাকার মানুষরা নায়িকা, গায়িকা, বাদ্যযন্ত্র এইগুলা দিয়ে যদি নেতার সম্মান করে, নেতারা এখানে বিরাট একটা স্টেজ করা হয়েছে, নেতার খুশি করার জন্য কনসার্টের ব্যবস্থা আছে, নেতারে খুশি করার জন্য গান বাদ্যযন্ত্রের ব্যবস্থা করা আছে। এই কাজে যদি এলাকার ব্যক্তি সহযোগিতা করেন, আর ওই সহযোগিতায় আপনি যদি হাতের দ্বারা মুখের দ্বারা যদি বাধা না দেন, ওই কাজটাই যদি আপনি অন্তর থেকে সাপোর্ট করেন, আর ওখানে এসে যদি ওই কনসার্টে এসে আপনি হাজির হয়ে যান, ওই মজলিসে আপনি এসে বসেন, তার মানে আপনিও সামিল হয়ে গেলেন। আমার ভাইরা, আল্লাহর নবী বললেন এই দুইটা কাজের সাথে পৃথিবীর কোনো ব্যক্তি যদি জড়িত হয়ে যায়, পৃথিবীর ব্যক্তিরা যদি এই কাজ দুইটা কাজের সাথে সংযোজন হয়ে যায়, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এই দুই ব্যক্তিদের চেহারা করবেন শুকুরের মতো আর বানরের মতো। বলুন নাউজুবিল্লাহ। বলুন তো দেখি, এই কাজের সাথে আমাদের জড়িত আছে না নাই? কথা বলুন, আছে না নাই? এ কাজ করা আমাদেরকে যাবে না, আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলুন আমিন। এবার আসি, আমি তেলাওয়াতকৃত যে আয়াত পড়েছিলাম সে আয়াতে এখনো পর্যন্ত যাইনি, এবার ওই আয়াতে প্রবেশ করতেছি আপনাদেরকে নিয়ে। এবার আসেন সূরা নিসা, একেবারে আয়াত নম্বর সূরা নম্বর দিয়ে বলে দিচ্ছি। সূরা নিসা 115 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, ওমাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ তাআলা বললেন, কোন ব্যক্তি, কোন ব্যক্তি বলতে কি আমার কাছে, আপনার কাছে, গ্রামবাসীর কাছে, পৃথিবীর যে কোনো ব্যক্তির কাছে, আল্লাহ বললেন যে কোনো ব্যক্তির কাছে সৎ পথ উপস্থাপন হয়ে গিয়েছে, ও জেনে গিয়েছে এটাই রাইট পথ, এটাই ইসলামের পথ, এটাই কোরআনের পথ, এটাই হাদিসের পথ, জেনে গিয়েছে। এই জানার পরেও ওই ব্যক্তি যদি রসুলের বিরোধিতা করে, কার বিরোধিতা? রসুলের বিরোধিতা যদি করে, আর মুমিনরা মানে ইমানদার ব্যক্তিরা যে পথে চলে, ও যদি ও পথে না চলে, ও যদি আরেক পথে চলে যায়, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আল্লাহ বললেন আমার দায়িত্ব নিয়ে ওর চেহারা, ও যেদিকে যেতে চায় আমি আল্লাহ ওর চেহারাটা সেদিকে ফিরাই দিয়ে দেই। আমার ভাইরা, এখন করো, এখন করো, এখন এখন ধরো। আমার ভাইরা, তার মানে হলো এটাই, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, ওর চেহারা যেদিকে যাবে আল্লাহ ওর চেহারা সেদিকে ঘুরাই নেবেন। তার মানে ওর চেহারাটা খারাপের দিকে যাচ্ছে, আল্লাহ চেহারাটা নিজ দায়িত্বে ইসলামের পথ থেকে বের করে খারাপের দিকে দেবে। লাস্টে কি হবে? নুসলিহি জাহান্নাম, আল্লাহ বললেন সর্বশেষ ওকে ধরবে জাহান্নাম। ওয়াসাআত মাসিরা, সে জায়গা এত নিকৃষ্ট এত খারাপ বলে শেষ করা যাবে না, এত খারাপ এত নিকৃষ্ট বলে আপনি শেষ করতে পারবেন না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, ইসলাম মেনে ইসলামের উপর আমল করে আমাদের মানে বাকি জীবনটা যেন অতিবাহিত করতে পারে, বলুন আমিন। সূরা তওবার 122 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। আল্লাহর ভাষায় স্পষ্ট, তিনি বললেন তোমাদের মধ্য হতে একটা দল কেন বের হয় না? ভালো করে বুঝেন, তোমাদের মধ্য হতে একটা দল কেন বের হয় না? যারা দিন শিক্ষার জন্য বের হয়ে আপনার বাড়ির থেকে দূরে, অথবা দূরবর্তী ছেলেরা এই যে প্রতিষ্ঠান এখানে এসে কেন তারা দিন শেখার জন্য আসে না? সূরা তওবা 122 নম্বর আয়াত, বাড়িতে যেয়ে খুলে দেখবেন আল্লাহ তাআলার ভাষা কি এখানে। আল্লাহ বললেন তোমাদের মধ্য হতে একটা দল কেন বের হয় না? ইউনিয়ন থেকে, গ্রাম থেকে, এলাকা হতে বের হয় না, যারা বের হয়ে দিন শিক্ষার জন্য দূরে যাবে, দিন শিক্ষা অর্জন করে আবার কওমের কাছে ফিরে এসে আল্লাহর ভয় ভীতি, আল্লাহর বড়ত্ব মহত্ব সেখানে বর্ণনা করতে থাকবে, যাতে করে ওই কওমের মানুষরা, ওই এলাকার মানুষরা তারা আল্লাহর দিকে ফিরে আসতে পারে। একথা কার? আল্লাহ তাআলার। আপনি এখন আলেম হতে পারবেন না, আপনার ছেলে আলেম হয় নাই, তো এখন কি করবেন আপনি? এই কাজে আপনি সহযোগিতা কিভাবে করবেন? এখন আপনার ভিতরে আর একজন জ্ঞানী ব্যক্তির ভিতরে ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হলো এই, যার ভিতরে জ্ঞান আছে সে হলো জিন্দা, যার কাছে জ্ঞান নেই এ হলো মরণের সমান, মৃত্যুর সমান। এখন এই যে প্রতিষ্ঠানটা এখানে আছে, এই প্রতিষ্ঠানটা এই এলাকার মানুষের জন্য এত বড় সৌভাগ্যবান, এই এলাকার মানুষের জন্য এত বড় একটা হেদায়েতের পথ, রহমতের পথ, এটা এখন বুঝবে না, এটা বুঝবে পৃথিবীর থেকে যখন পরকালীন জীবন চলে যাবে, তখন মানুষ জানবে যে কি জিনিস আমরা ওখানে রেখে এসেছিলাম, কি নেকির ভান্ডার সেখানে রেখে এসেছিলাম। আমার প্রিয় ভাইরা, মুসলিমদের একটা কালচার, সেটা হলো এই, ধর্মের জন্য শুধু কান্দে, চোখের পানি ফেলে। আর যখন বলা হয় ধর্মের জন্য কত টাকা আপনি দিয়ে দিন, তখন মানুষরা বোঝে যে না, ধর্মের জন্য পয়সা দেওয়া যাবে না, মানে আমাদের পয়সা কড়ি কুফরির জন্য আর ইসলামের জন্য চোখের পানি। নন মুসলিম সম্প্রদায় তারা তাদের ধর্মের জন্য হাজার কোটি টাকা উজাড় করে দিয়ে দেয়, আর আমরা টাকা পয়সা নিয়ে দুনিয়ার বিলাসিতা করি, যার জন্য আজ পৃথিবীতে মার খাচ্ছি আমরা। কারণ এর পিছনে ইতিহাস, মুসলিমদের একেবারে বিলাসিতার কারণে, মুসলিমদের ধর্মকে একেবারে গা বসাই দেওয়ার কারণে আজকে আমরা মুসলিমদের করুণ পরিণতি ভোগ করতে হচ্ছে আমাদের। আল্লাহ মাফ করুক। শুনে নেন, প্রতিষ্ঠান যদি এলাকায় টিকে যায় তাহলে আল্লাহর বিরাট দয়া এবং রহমত।
আল্লাহ নবী বললেন ওয়ায়াকবিদুল ইলমু, এমন একটা সময় আসছে পৃথিবীর থেকে আল্লাহ এলেম উঠাই নিবে, হক্কানি ব্যক্তিদের মরণ দিয়ে, আর হক্কানি ব্যক্তিদের আল্লাহ কথা বলতে দিবে না, কথা বলতে পারবে না। এখন এখানে এলেম চর্চা হচ্ছে, এই এলেম চর্চার জন্য আল্লাহ আপনার কাছে চাইছে দুইটা জিনিস। এক, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল আগে দাও, তারপর তোমার জীবন দাও ইসলামের জন্য। ইন কুনতুম তা'লামুন, এটাই তোমার জন্য কল্যাণকর যদি তুমি বুঝে থাকো। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন দুইটা জিনিস, কেনা বেচা করেছেন আল্লাহ তাআলা। এক, বান্দা দুইটা জিনিস যদি আল্লাহকে দেন, আল্লাহ বেনিফিট হিসেবে আল্লাহ জান্নাত দিবেন। তো দুইটা জিনিস কি? একটা হলো মাল আর একটা হলো জীবন। তো সম্পদ আল্লাহর, আবার আমার জীবনও আল্লাহ। তাহলে আল্লাহ চাচ্ছে কি আমার কাছে? আল্লাহ তাআলা চাচ্ছেন যে বান্দা তুমি তোমার ইচ্ছাটা আমি আল্লাহ তাআলা দেখতে চাই। আল্লাহ হলেন সম্পদশালী আর আমরা হলাম ফকির। আমার প্রিয় ভাইরা, আমি বলতেছিলাম আজ পিতামাতা আপনাদের কবরে চলে গেছে, পৃথিবীতে বেঁচে নেই, হক আদায় করতে পারেননি, অনেকের পিতা নাই, মাতা নেই, অনেকের দুজনের কেউ নেই, অনেকের বাচ্চা মারা গিয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে যায়। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আমি মুসাফির ব্যক্তি আপনাদের কাছে এসেছি। সালাসুল মুস্তাজাব দাওয়া, তিন ব্যক্তি আল্লাহর কাছে পৌঁছাতে কোনো বাধা নেই। তার একটি হলো মুসাফির ব্যক্তি। আমি মুসাফির ব্যক্তি হিসেবে আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য, কোরআনের মাদ্রাসা, রসুলের হাদিসের মাদ্রাসা, রসুলের মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি প্রাণ খুলে দোয়া করবো, অন্তর থেকে দোয়া করবো। আল্লাহ তাআলা আপনাদের দান দক্ষিণার জন্য আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই যে অনুষ্ঠানটা 10 বছরের ভিতরে আমাদের মনে থাকবে না, কিন্তু ফেরেশতারা অডিও ভিডিও রেকর্ড করতেছে। কিয়ামতের মাঠে এই প্রতিষ্ঠান বা এই যে সম্মেলন দান দক্ষিণার জন্য আল্লাহ হয়তো আমাকে হতে পারে নাজাতের একটা পথ আল্লাহ আমাকে করে দিবেন। আমার প্রিয় ভাইরা, মেহেরবানি করে যা পারবেন আমাকে, আমার টাইম আর বেশি নাই, অল্প সময়ের ভিতরে আমি ছেড়ে দিচ্ছি। আমার কাছে অন্তত সম্মানার্থে আমি আপনাদের কাছে মুসাফির হিসেবে এসেছি, জীবনের প্রথম কিছু চাচ্ছি দ্বীনের জন্য, ইসলামের জন্য কিছু দেন আমাকে। যেটা আপনি দিচ্ছেন এটা নিজের কল্যাণের জন্য দিচ্ছেন। কোন ব্যক্তি যখন আল্লাহ তাআলার জন্য দান করেন, আল্লাহ তাআলা ডান হাতে গ্রহণ করেন। আল্লাহর হাত লাইসা কামিসলিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আল্লাহর কুদরতি হাত কেমন আল্লাহই জানেন, আমরা জানি না, তবে আল্লাহর হাত আছে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা পৃথিবীর জমিটা রুটি তৈরি করবেন, আর মাছের কলিজা আল্লাহ তরকারি করবেন। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার আগে এই পৃথিবীর জমিনটা হবে রুটি, আর মাছের কলিজা হবে তরকারি। এটা জান্নাতীদেরকে আল্লাহ নিজে হাতে আপ্যায়ন করাবেন। সুতরাং আমরা আল্লাহর ওই মেহমান হতে চাই। আল্লাহ তাআলা আমার এক বাজান এই মাদ্রাসার জন্য নগদ 100 টাকা দান করেছেন। দাড়ি ফাঁকা মুরব্বী হাদিসে কুচ্ছির ভিতরে আসছেন, কোন দাড়ি ফাঁকা মুরব্বী যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর লজ্জা লাগে, দোয়া ফেরত দেন না। গভীর রজনীতে আল্লাহ একজন ব্যক্তি 100 টাকা দিয়েছেন, আল্লাহ আমার আরেক বাবা যান 1000 টাকা নগদ দিয়েছেন, আমি মুসাফির ব্যক্তি আমার কাছে দিয়েছেন, আমি ওনারে কিচ্ছু দিতে পারবো না, আমার অন্তর অন্তরস্থল থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা মেহেরবানি করে যে নিয়তে তিনি দান করেছেন তার নিয়ত পূর্ণ করে দিয়ে দাও।
20,000 টাকা আছে টাকি গোপালপুর ইদ্রিস আনসারি সর্দারের নাম।
ইদ্রিস আনসারি সাহেব 20,000 টাকা। আপনি উনি আছে?
না না আছে।
আল্লাহ ইদ্রিস আনসারি সাহেব, আল্লাহ ইদ্রিস আনসারি সাহেব নগদ 20,000 টাকা।
জামাতের পক্ষ থেকে।
লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা, এ ভাষা আমার নাই, তোমার নবীর মাদ্রাসায় কোরআনকে পিছন দিক দিয়ে পেট্রোনাইজ করার জন্য নগদ 20,000 টাকা দিয়েছেন। আমি মুসাফির, আমার অন্তর অন্তরস্থল থেকে তার জন্য দোয়া করে আল্লাহ তাআলা যে নিয়তে তিনি দান করেছেন, আল্লাহ যে নিয়তে তিনি দান করেছেন তার মনের ইচ্ছাকে পূর্ণ করে দিয়ে দাও। আল্লাহ আমার একজন বাদে নগদ 2000 টাকা, একজন 100 টাকা, একজন 500 টাকা, আর একজন 200 টাকা, আর একজন 100 টাকা, যে যা নিয়তে দান করতেছেন আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও, মনের ইচ্ছা পূরণ করে দিয়ে দাও। আল্লাহ তাআলা এ দানের ওসিলায় কিয়ামতের মাঠে মুসিবতের দিন যেদিন মানুষ কোনো পানি পাবে না, পানি পানি করে মানুষরা পাগল হয়ে যাবে।
5000 টাকা জৈনুদ্দিন আনসারি পানিয়া থেকে দিয়েছে, ফোন পেতে ঢুকে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে জৈনুদ্দিন আনসারি।
5000 টাকা পানিহা, পানিহা থেকে ফোন পেতে জয়নুদ্দিন আনসারি সাহেব পানিহা থেকে ফোন পেতে 5000 টাকা দিয়েছে। আল্লাহ আমার এই ভাইকে তুমি তার সম্পদ বৃদ্ধি করে দিয়ে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যে যা নিয়তে দান করতেছেন এ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। এ দানের ওসিলাতে মানুষের ইন্তেকালের পরের প্রথম মঞ্জিল হবে কবর, ওখান থেকে পুলসিরাত পর্যন্ত প্রত্যেকটা জায়গায় বিপদ। আল্লাহ প্রত্যেকটা জায়গায় তার জন্য তুমি আসান করে দিয়ে দাও। বিশ্বনবী তিনি বলেছেন আস-সাদাকাতু বুরহানুন, কোন ব্যক্তি যখন দান করবে জান্নাতে যাওয়ার জন্য দলিল হয়ে যাবে এটি। আমার ভাইরা, পুরুষদের মাধ্যমে দান পেলাম, মা বোনদের মাধ্যমে অনেক দান করেছেন, কিন্তু আমি এখনো পেলাম না। এত বেশি মা বোনরা এখানে এসেছে, মা বোনদের বক্তব্য রাখতে পারলাম না। আল্লাহ একজন 100 টাকা, একজন 100 টাকা, একজন বাজান 50 টাকা, যে যা নিতে দান করেছে সকলের দানকে কবুলের মঞ্জুর করে নিয়ে নাও।
মনসুর আনসারি তাজপুর, ওর ছেলে নুরুল ইসলাম মারা গেছে, তার নামে এটা।
আল্লাহ তাআলা ছেলে ইন্তেকাল করেছেন বাজান 2000 টাকা ছেলের নামে দান করেছেন। ও আকাশের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক তুমি এমন বাবা, পৃথিবীতে সন্তান বাবার দোয়া পেয়ে গেল, দানও করে দিল। এটি ফেরেশতারা তাৎক্ষণিক নিয়োগ দেওয়া থাকে, কোনো ব্যক্তি যখন দান করে যে নিতে সাথে সাথে ফেরেশতারা তাকে জানাই দিয়ে দেয়। আমার ভাইরা, ছেলের জন্য যেই বাবা যান 2000 টাকা দান করেছেন, আল্লাহ ওই দানের ওসিলায় তার ছেলের কবরখানা মির রিয়াজুল জান্নাহ বানায় দিয়ে দাও। বাবার জন্য আর একজন ভাই 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আমার একজন ছোট্ট বালক আরো 100 টাকা নগদ দান করেছেন, তার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও।
মহিলা একটা দান
আল্লাহ গুলশানা মহিলা মাজান আল্লাহ 300 টাকা দান করেছেন, তার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। মনের নেক মাকসুদকে পূর্ণ করে দিয়ে দাও। আল্লাহ আমার ভাইজান এসেছেন 2000 1500 টাকা আল্লাহ নগদ দিয়েছেন, তার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও, মনের ইচ্ছা পূরণ করে দিয়ে দাও। আল্লাহ একজন 100 টাকা, একজন 100 টাকা, আল্লাহ আরেকজন ব্যক্তি 100 টাকা, যে যা দিয়েছেন সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও, কোটি টাকার মালিক বানায় দিয়ে দাও। আল্লাহ বাড়ির ভিতরে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত তুমি দুর্বৃত করে দিয়ে দাও। আল্লাহ তাআলা অমৃত্যু পর্যন্ত ইসলামের উপর অটল থাকতে পারে তৌফিক তুমি দান করে দিয়ে দাও, আমিন।
স্ত্রী মারা পড়েছে? আল্লাহ তাআলা মা বাবা সবাই মারা গিয়েছেন, স্ত্রী মারা গিয়েছেন 1300, আপনার স্ত্রী মারা গেছে। আল্লাহ তাআলা একজন মহিলা চারটা দফা যদি পৃথিবীতে আমল করে যেতে পারে, আল্লাহর জান্নাত তার জন্য উন্মুক্ত। তার একটা হলো স্বামী, এই পৃথিবীতে স্ত্রীর জন্য দান করেছে, দেখলাম আমি। আল্লাহ পিতামাতার জন্য আর স্ত্রীর জন্য নগদ 1300 টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও, মনের ইচ্ছা পূরণ করে দিয়ে দাও।
একজন বৃদ্ধ মহিলা 5 বস্তা সিমেন্ট আর 3টে কোরআনের দাম দিয়েছে। আর দোয়া করতে বলেছে।
একজন বৃদ্ধ মহিলা 5 বস্তা সিমেন্ট মাটি আর একটা এই যে চাঁদি আর এই যে নগদ 700 টাকা, একজন মহিলা সব আল্লাহ করোনার দাম দিয়েছে আর একটা আংটি দিয়েছে।
হ্যাঁ, কোরআনের দাম।
আল্লাহ আমি মুসাফির ব্যক্তি দোয়া করছি, আমার মাকে তুমি জান্নাতে তো দিবেই দিবে, জান্নাতের সর্বোচ্চ অলংকার আল্লাহ তুমি অলংকার এই মাকে তুমি সাজা দিয়ে দাও, বলো না আমিন। আল্লাহ তাআলা আমি হৃদয় থেকে অন্তর থেকে আমার মায়ের জন্য দোয়া করি। কোরআনের দাম দিয়েছে পাঁচটা কোরআনের দাম, তিনটা কোরআন কারিমের দাম দিয়েছে। আল্লাহ কোরআনের যতগুলো অক্ষর আছে আল্লাহ এতগুলো অক্ষর সমন্বয় করে যত নেকি আল্লাহ তার আমলনামায় দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ একজন 100 টাকা দিয়েছেন। আয় আল্লাহ যে জানিতে দান করছে সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও।
1600 টাকা আছে, নাইম আনসারি দিয়েছে।
কি আনসারি?
নাইম আনসারি 600 টাকা কোরআনের জন্য,
নাইম আনসারি 600 টাকা কোরআনের জন্য,
500 টাকা করে 500 মায়ের জন্য, 500।
500 মা আর 500 বাবা। নাইম আনসারি, নাইম আনসারি আল্লাহ তাআলা মোট 1600 টাকা দিয়েছেন। 600 টাকা কোরআনের জন্য আর 500 টাকা মা, 500 টাকা বাবা, আর একজন ভাইজান 1000 টাকা, আর একজন বাজি 200 টাকা। হ্যাঁ, তাফাজ্জল আনসারি 200 টাকা, আর একজন ভাইজান দিয়েছেন 100 টাকা।
তফাজ্জল আনসারি।
আয় আল্লাহ আমার আনসারি ভাইদের ভিতর থেকে অনেক দান রয়েছে। আনসার হলো মানে সৌদির ভিতরে দুইটা ক্যাটাগরির মানুষ আছে, একটা হলো মুহাজির আর একটা হলো আনসার। আনসার তাদের বলা হয় যারা সাহায্যকারী, তাদেরকে আনসার বলা হয়। দ্বীনের জন্য ইসলামের জন্য মক্কা থেকে পালাই যারা মদিনায় আসছে। আর আনসারি সাহাবা ছিল যাদের দুইটা স্ত্রী, একটা স্ত্রী তালাক দিয়ে মুজাহিদদেরকে দিয়েছিলেন, যারা দুইটা ঘর সাহাবাদের জন্য একটা ঘর দিলেন, যার দুইটা খেজুর গাছ খেজুরের বাগান ছিল, একটা খেজুরের বাগান মানে মুজাহিদদেরকে দান করলেন, এদেরকে আনসারি বলা হয়, আনসার বলা হয়। আল্লাহ এই আনসারি ভাইরা তোমার কোরআনের জন্য অফুরন্তভাবে গভীর রজনীতে দান করতেছেন। এ দানের ওসিলায় আল্লাহ মদিনার আনসারীদের সাথে আমার আনসারি ভাইদেরকে তুমি হাসর করায় দিয়ে জোরে বলুন আমিন। নগদ আরেকজন 100 টাকা দিয়েছেন, আমার ভাইকে তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা মালিক। আল্লাহ যে যা দান করেছেন, যে যা নিজে দান করেছেন, তার পিতামাতা আহলে বাইত আত্মীয় স্বজন এই পৃথিবীর থেকে যারা পরকালীন জীবন চলে গিয়েছে, মেহেরবানি করে সকলের কবরকে আল্লাহ তাআলা তুমি জান্নাতের বাগান বানায় দিয়ে দাও, আমিন। ফাফরিশু ফিল জান্নাতি ওয়াল বিররু বিল জান্নাহ বানায় দিয়ে দাও, আমিন।
বাজান আর কেউ নেই, যা পারেন দেন, শেষ করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেভাবে আসলে বলার প্রয়োজন ছিল এলোমেলো, তো এই এলোমেলো পরিবেশে ওভাবে কোরআন কারীমের দাস দেওয়া যায় না, যেভাবে ইচ্ছা হয় সেভাবে হয় না। জুমার দিন দেওয়া যায় ভালো, কারণ জুমার দিন হাঁটু ভাঙা মুসল্লি বসে থাকে, ওইখান থেকে এত ভালো শরীয়ত শেখানো যায়। কিন্তু এটা হলো ব্যক্তি স্বাধীনতা, যার ভালো লাগে বসে, না হলে বেরিয়ে যায়। এটা দেখলে বক্তব্য মানে উঁচু নিচু হয়ে যায়, সেভাবে বলা যায় না। তো যাই হোক, যেভাবে বলার প্রয়োজন ছিল কোরআন কারীমের হক আদায় করে দিতে পারলাম না, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। সত্য সুন্দরের পক্ষে যে কথাগুলো বলেছি, আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন, এই দাবি এই দাওয়া রেখে অসমাপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।